মাদক সেবনকারী গাড়ি চালকরা সাবধান, মদ খেয়ে গাড়ি চালালে জরিমানা 10,000 টাকা, সাথে বাতিল হবে লাইসেন্স। Cachar জেলা প্রশাসন জারি করল কড়া ফতোয়া। ব্রিথ এনালাইজার দিয়ে নেশাগ্রস্ত গাড়ি চালকদের চিহ্নিত করতে সক্রিয়ভাবে মাঠে নেমেছে প্রশাসন। নেশার কবলে পড়ে যাতে যান দুর্ঘটনা না ঘটে, তার জন্য Cachar জেলা প্রশাসন নিল বিশেষ পদক্ষেপ। জারি করা হলো এসওপি। আর শুধু এসওপি জারি করেই বসেনি জেলা প্রশাসন, এসওপি সামনে রেখে রাস্তায় নেমে নেশাগ্রস্ত চালকদের তল্লাশিতে সক্রিয় জেলা প্রশাসন। জেলা প্রশাসনের জারি নির্দেশিকা অনুযায়ী পুলিশের সাথে নেশায় মত্ত চালকদের চিহ্নিত করে বিহিত ব্যবস্থা নিতে সক্রিয় রয়েছেন আবগারি, পরিবহন বিভাগের কর্মীরাও। এতে অনেকেই প্রশাসনের এমন সময়োচিত ভূমিকার সাধুবাদ জানাচ্ছেন অনেকেই। কেননা প্রতি বছর এই ইংরেজি নতুন বছরের আগমন ঘিরে বনভোজনের এক মহীরুহ পরিস্থিতি ফুটে ওঠে এই উপত্যকায়। আর সে সময় নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর বলিতে ঘটে বহু সড়ক দুর্ঘটনা, ঘটে মানুষের মৃত্যু। আর সেই বিষয় চিন্তা করে এবার রোড সেফটি আইন অনুযায়ী প্রশাসন এসওপি জারি করে নেশাগ্রস্ত চালকদের তল্লাশিতে সচেষ্ট। গত কিছুদিন ধরে শিলচর শহর সহ বিভিন্ন এলাকায় যানবাহন থামিয়ে ব্রিথ এনালাইজার দিয়ে নেশাগ্রস্ত লোকদের চিহ্নিত করার অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশের সাথে আবগারি ও পরিবহন বিভাগ। এমনকি নির্দেশিকা মতে মদ খেয়ে গাড়ি চালালে 10,000 টাকা জরিমানার সাথে বাতিল হবে লাইসেন্স।
সবাই কাছাড়বাসী রাইজকে নমস্কার তথা শিলচরবাসী টাউনের লোকে নমস্কার। নতুন বছরের জন্য সবাইকে শুভেচ্ছা দিলাম। আমরা আজকে excise department, transport department আর ট্রাফিক ব্রাঞ্চে আমি একটা অভিযান চালাইতে আছে মদ্যপান করার না জন্য, যাতে Cachar জেলায় এবং শিলচর টাউনে যাতে ইয়ে দুর্ঘটনা শূন্য করার জন্য আমি কাজে লাগিয়ে গেছে। এই অভিযান চলবে, পরশু থেকে শুরু হয়ে গেছে। আমি 31 জানুয়ারি পর্যন্ত এটা থাকবো। আমি জায়গায় জায়গায় এখানে অভিযান চালাইব। ইয়ে এটা মেসেজটা আমি দিয়ে দিয়েছে রাইজকে, যাতে মদ্যপান করিয়া গাড়ি না চালায়। আর সবাইকে অনুরোধ একটা, বনভোজ যখন যাইবেন তখন ড্রাইভারকে কিন্তু মাল না খাওয়ার জন্যে সঙ্গে যাওয়া লোকে যাতে ইয়েটা চোখে রাখে, যাতে দুর্ঘটনা মুক্ত হয়, এইটাই আমি অনুরোধ করলাম। আপনাদের ভালো মতো এই অবজার্ভ, ইয়ে সেলিব্রেশন করুন, কিন্তু আপনি মদ্যপান করিয়া করবে না। আর গাড়ির যেগুলো ট্রাফিক কানুন আছে, এইখানে মানিয়ে চলবেন। দুই চাকা চালানোর টাইমে আপনি হেলমেট দুইজনে পরিধান করবেন। ছোট গাড়ি যখন চালাইবেন আপনি সিট বেল্ট লাগাইবেন। অতি তীব্র গতি গাড়ি চালাইবেন না। তীব্র গতি হইল এটাই খুব বড় কথা। তারপরে মদ্যপান করিয়া গাড়ি চালাবে না।
এই আমি বলিয়া আমার সমাপ্ত করলাম। এইটা লাস্ট ইয়ার কম্পারিজন মতে আমি দেখলাম, নভেম্বর পর্যন্ত আমার 34% ডিক্রিজ হয়ে গেছে অ্যাক্সিডেন্টটা। এইটাই খুব ভালো খবর।
Bureau Report, Daily Barak.
সবাই এটা ইয়ে করতে হবে।